আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পেলেন আজকে আপনাদের জন্য মানে কি প্রোডাক্টটা নিয়ে এসেছি। এটা কিন্তু একটা রিচার্জেবল mini fan, বা যেটাকে আমরা পকেট ফ্যানও বলতে পারি। ভিউয়ার্স, জিনিসটা ছোট হলেও বাট এটা কিন্তু অনেক কার্যকরী একটা জিনিস। এই দেখেন, এটাতে কিন্তু অলরেডি ভিউয়ার্স তিনটা মোড রয়েছে। আমি কিন্তু অলরেডি ফার্স্ট মোড দিয়ে রেখেছি, যার কারণে এটার ফ্যানের স্পিডটা কিন্তু অনেকই কম। তো আমি এগেইন প্রেস করছি, এখন কিন্তু এটার স্পিডটা আরও বেড়েছে। আহ কি আরাম, মানে একদম ঠান্ডা বাতাসটা কিন্তু আমি পাচ্ছি। তার একটা বাটনে প্রেস করি, এখন কিন্তু এটা ফুল স্পিড রয়েছে। আপনি কোথাও ট্রাভেল করছেন, আপনার কাছে যদি এরকম একটা pocket fan থাকে, সেটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট হাতে নিয়ে এভাবে ফ্যানের ঠান্ডা বাতাসটা পেতে পারেন। মানে অনেক ঠান্ডা বাতাস। যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা গত বছরও অর্ডার করেছিলেন, তারা কিন্তু এটা সম্পর্কে সবকিছুই জানেন। ইভেন আরেকটা জিনিস দেখিয়ে দিই, চাইলে কিন্তু এই ফ্যানটা, হ্যাঁ, এই যে শার্টের পকেট, এখানে কিন্তু আপনারা রেখে দিতে পারেন। মানে এটা ছোট একটা জিনিস, ফোনের সাইজ থেকেও কিন্তু এটা, এটার সাইজটা ছোট, চাইলে পকেটে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারেন। আর বাতাসটাও কিন্তু অসাধারণ। তো এখন যদি ভিউয়ার্স এটার বিল্ট ইন বডি নিয়ে কথা বলি, এটা কিন্তু সম্পূর্ণ এবিএস প্লাস্টিক বডির উপর ফিনিশিং দেওয়া রয়েছে। আর ভিতরে কিন্তু একটা উন্নত মানের মোটর এখানে দেওয়া রয়েছে। আর সেই সাথে কিন্তু আসলে ডিজাইনটাও অনেক সুন্দর। হ্যাঁ, আর এখানে কিন্তু অলরেডি ইনপুট ভোল্টেজ, তারপরে ইনপুট কারেন্ট, হ্যাঁ, আউটপুট পাওয়ার, ব্যাটারি, লিওলিয়ন, অলরেডি সব ডিটেলস এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে বডি মেটেরিয়ালসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু চার্জ দেওয়ার অপশন রয়েছে, টাইপ বি কেবল। হ্যাঁ, সাথে আপনারা এরকম একটা কেবল পেয়ে যাবেন। তো এটাতে যদি মিনিমাম আপনারা ধরুন যে তিরিশ মিনিট চার্জ দেন, আপনারা কিন্তু পুরো দিনের ব্যাকআপটা পেয়ে যাচ্ছেন। রাস্তায় যাচ্ছেন, ট্রাফিক জ্যামে আটকাচ্ছেন, চাইলে কিন্তু এই, এই ফ্যানটা অন করে বাতাস খেতে পারছেন। বা হঠাৎ করে কারেন্ট চলে গেল, আপনার হাতের কাছে এই ফ্যানটা আছে, এটা দিয়ে কিন্তু বাতাস খেতে পারছেন। অলরেডি আমাদের শোরুমে কিন্তু আমরা সব fan অফ করে রেখেছি। তো এখন সব fan অফ করে রেখে যে আমি এটার হাওয়াটা খাচ্ছি, আসলে অনেক ভালো লাগছে, মানে অনেক ঠান্ডা বাতাস। যারা ইউজ করেন বা যারা আগে আমাদের কাছ থেকে নিয়েছেন, তারা কিন্তু এটা সম্পর্কে জানেন। তো আমাদের কাছে কিন্তু বেশ বর্তমানে এই পিঙ্ক কালারটা অ্যাভেলেবেল রয়েছে। আর ভিউয়ার্স, স্টক কিন্তু সীমিত, তো চাইলে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আর প্রাইস নিয়ে যদি কথা বলি, এটা কিন্তু বর্তমান প্রাইসটা আমরা রাখছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। যেহেতু আমাদের স্টকটা সীমিত, তাই দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আরেকটা কথা বলি, আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা আমাদের ওয়েবসাইট লঞ্চ করেছি। অলরেডি স্ক্রিনে কিন্তু ওয়েবসাইটের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন। চাইলে কিন্তু সরাসরি ওয়েবসাইট ভিজিট করেও এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। আর এছাড়া চাইলে আমাদের ফেসবুক পেজও রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কও কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশনে থাকবে। সরাসরি আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাও ভিজিট করতে পারেন। আর যদি চান ভিউয়ার্স আমাদের শোরুম ভিজিট করতে, সেই ক্ষেত্রে শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। শপ নাম্বার বারো, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের পাঁচতলায়, অর্থাৎ লিফটের ফোর। আপনারা মাঝখানের ক্যাপসুল লিফটের ফোরে আসলে হাতের ডান পাশে আমাদের এই শোরুমটি পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তীতে এরকম আরো নতুন আইটেমের Review নিয়ে। তো দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।